সূরা নহল ষোলো নম্বর সূরা, চোদ্দ নম্বর পারা, দুইশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠা। আমি তাফসিরগুলো যা দেখেছি, তাফসিরে মারিফুল কোরআন, তাফসির ইবনে কাসির, তাফসিরে বাইজাবি শরীফ, তাফসির বায়ানুল কোরআন, তাফসিরে আশরাফি, তাফসিরে মনির, যতগুলো তাফসির দেখেছি প্রতিটা তাফসিরের ভিতর থেকে যে কথাগুলো আমি সংগ্রহ করেছি সেই কথাগুলো আপনাদের সম্মুখে আজকে বর্ণনা করার চেষ্টা নেব ইনশাআল্লাহ। এই যে প্রখর গরম পড়ছে, গরমের ভিতর দিয়ে না জানি আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো আমাদের বুঝিয়া শোনার তৌফিক দেয় কিনা জানি না, তবে দোয়া করি আমার আল্লাহ রাব্বুল আলামিন যেন এই প্রখর গরমের ভিতরে যে কথাগুলো আলোচনা করব এই কথাগুলো শোনার জন্য যেন আল্লাহ তৌফিক দেয়। বলি আল্লাহুম্মা আমিন। বন্ধুগণ আমার, ভাইরা আমার, আল্লাহ পাক জানিয়েছেন পবিত্র কোরআনে কারিমার ভিতরে, ওয়ামা আনজালনা আলাইকাল কিতাবা ইল্লা লিতুবাইয়িনা লাহুমুল্লাযী ইখতালাফু ফি। আল্লাহ পাক বলেন, আর আমি তো তোমার প্রতি অবতীর্ণ করলাম কেতাব। কেতাব মানে কি? আজকাল তো লোকেরা তাবলিগের ফাজাইলে আমলটারে কেতাব বলে। যে কোনো বই পুস্তক যদি ধর্মীয় বই হয় তাই বলে এটা হলো কেতাব। আসলে কি তাই? কেতাব হলো এই কোরআনকে বলে, কেতাব হলো বলে তওরাত, জবুর, ইনজিল, এগুলো কেতাব বলা হয়। কোরআনকে কেতাব বলা হয়। আল্লাহর ওহিসি যেগুলো অবতীর্ণ করা নাজিলকৃত এগুলোকে কেতাব বলা হয়। যাতা বই লিখে এরপরে বলে কেতাব। কেতাব কি যাত্রা কেতাব বলে? এক একটা জিনিস একটা সম্মান আছে না আলাদা। এটার নাম কেতাব। এটা হলো কোরআনুল কারীম, তিরিশ পারা কোরআন আমরা হাতে দেখতে পাচ্ছেন। আল্লাহ পাক জানিয়েছেন, আমি তো আপনার প্রতি অবতীর্ণ করলাম কেতাব, যেন আপনি সুস্পষ্টভাবে তাদের মতভেদযুক্ত বিষয় বুঝিয়ে দেন। সেই জন্য আমি রব্বুল আলামিন কেতাব নাজিল করলাম। ওহুদাও ওয়া রাহমাতাল লিকাউমি ইউমিনুন, আর তা মুমিনদের জন্য হেদায়েত দয়া স্বরূপ। আর এটা আল্লাহ আল্লাহর দয়া স্বরূপ। মুমিনদের জন্য এক নম্বর হেদায়েত, আর দুই নম্বর আল্লাহর দয়া। যে আল্লাহর দয়া না হয়তো মুমিনেরা হেদায়েত হতে পারত না। সুবহানাল্লাহ বিহামদি। এরপর আল্লাহ পাক জানিয়েছেন, ওয়াল্লাহু আনজালা মিনাস সামাই মান ফাআহয়া বিহিল আরদা বাদা মাউতিহা। আল্লাহ পাক জানান, আকাশ হতে পানি বর্ষণ করে আমি আল্লাহ পানি বর্ষণ করে করে এই জমিনকে আমি আল্লাহ সজীব করে দিয়েছি। তোমরা করতে পারো নাই, আমার কুদরত এটা করেছে, আমার কুদরত এটা করেছে, তোমরা এটা করতে পারো নাই, আমার কুদরত করেছে। সুতরাং আমার দিকে অগ্রসর হও, আমার এই কোরআনের দিকে অগ্রসর হও। কোরআন ছাড়া কোনো গতি নেই, উপায় নাই। এই কোরআন যদি ছেড়েছ তোমাদের কপাল পড়েছে, কোরআন যদি ছাড়িছ তোমাদের এই কপাল পড়েছে। আর যদি কোরআনটারে বুকের মধ্যে আঁকড়ে ধরেছ, এই কপালটা আমি আল্লাহ খুলে দিয়েছি। সুতরাং আল্লাহ পাক এই জন্য বলেন, ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়াসমাউন। নিঃসন্দেহ শ্রোতাদের জন্য রয়েছে এতে নিদর্শন। এটা একটা নিদর্শন। শুষ্ক জমিনকে জীবিত করেছে কে? বৃষ্টি দিয়ে আমার আল্লাহ। এটা একটা নিদর্শন। শ্রোতা যারা শোনে, বুঝে যারা, যারা আমল করে, তাদের জন্য রয়েছে একটা নিদর্শন। কি এটা? এটা একটা নিদর্শন। আল্লাহ পাক জানিয়েছেন এই নিদর্শন আমি আল্লাহ দিয়েছি, সুতরাং আমার নিদর্শন অনুযায়ী তোমরা আমল করতে থাকো। এখানে আল্লাহ পাক কথাটা এভাবে বলছেন, ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা। আল্লাহ পাক জানিয়েছেন ছেষট্টি নম্বর আয়াত সূরা নহলের ভিতর আল্লাহ পাক বলেন, নিঃসন্দেহে তোমাদের জন্য রয়েছে শিক্ষা চতুষ্পদ জন্তুর মধ্যে। এই যে চতুষ্পদ জন্তু আল্লাহ পাক সৃষ্টি করেছেন, এর মধ্যে একটা শিক্ষা রয়েছে। কি শিক্ষা রয়েছে সে কথা আল্লাহ পাক অনেক কারিমার মধ্যেই কোট করেছেন। আমি তো আপনার সম্মুখে বর্ণনা করে শোনাইতেছি। আল্লাহ পাক জানিয়েছেন, নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফুরুসিন ওয়া দামিল লাবানান খালিসান সাইগাল লিশারিবিন। আল্লাহ পাক জানিয়েছেন, বান্দা শোনো, তাদের উদয় স্থির, তাদের কাদের ওই যে চতুষ্পদ যন্ত্র, এই যন্ত্রদের উদার স্থির গোবর ও রক্তের মধ্যে হতে তোমাদের জন্য পান করার ব্যবস্থা আমি আল্লাহ করেছি। এমন কিছু পান করার ব্যবস্থা করেছে আমি আল্লাহ, যা তোমরা কল্পনা করতে পারো না। তবে শোনো, সেটা কি? খাঁটি দুধ। আমি আল্লাহ এই গোবর আর রক্ত মাংস দিয়ে যে গরুকে আমি আল্লাহ তৈরি করেছি, চতুষ্পদ জন্তু, গরু, ছাগল, ভেড়া, উট, দম্বা, এগুলো আমি আল্লাহ তৈরি করেছি। এর উদরের মধ্যে রয়েছে গোবর, রয়েছে রক্ত, আর এই গোবর রক্তের মধ্যে দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে পান করাই খাঁটি দুধ, যা তোমরা পানকারীদের পরিতৃপ্তি দান করে থাকো। সুবহানাল্লাহ। আবার এই দুধ থেকে আমরা আবার ঘি বানাই, কি ঘি তৈরি করি, ঘি বানাই আমার আল্লাহ রাব্বুল আলামিন। সেই জন্য বান্দাকে বলছে, বান্দারে, চতুষ্পদ যন্ত্রের মধ্যেও রয়েছে তোমাদের আর একটা নিদর্শন, সেটা হলো এই রক্তে আর গোবরে ভর্তি যে চতুষ্পদ যন্ত্রগুলো আছে, এর ভিতর থেকে আমি আল্লাহ তোমাদের জন্য দুধের ব্যবস্থা করেছি। এই চতুষ্পদ যন্ত্র দুধও দেয়, আবার জবাই করলে গোশতও খেতে পারি। সুবহানাল্লাহ। এই ক্ষমতা আমার আল্লাহর। কার ক্ষমতা? আল্লাহর ক্ষমতা। আল্লাহ পাক জানিয়েছেন, বান্দারে শোনো, এই চতুষ্পদ যন্ত্রের মধ্যে আরেকটা শিক্ষা রয়েছে, যার মধ্যে গোবর রক্তের মধ্যে হতে আমি আল্লাহ তোমাদেরকে পান করাই খাঁটি দুধ। এই খাঁটি দুধ তো পান করোই করো, আবার তোমরা এই দুধ থেকে আবার ঘি তৈরি করো। সুবহানাল্লাহ। এত মজার মজার সুস্বাদু জিনিস তৈরি করো, তারপরও আমি আল্লাহ আমার সঙ্গে কেমন করে তোমার নেমো খারামি করো। আমার এই কোরআনের আইন চাও না, কোরআনের আইন আদর্শ অনুযায়ী তোমরা জীবন ধারণ করতে চাও না, কোরআন দিয়ে সংসদে বিচার করতে চাও না, কোরআন দিয়ে সামাজিক বিচার করতে চাও না, কাউন্সিলে বিচার করতে চাও না, কেন চাও না? আমি এত কিছু তোমাদের দিয়েছি, দেওয়ার পরও কেমন তোমরা মানো না? কে বলছেন? আমার আল্লাহ জানিয়েছেন। সুতরাং এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিন সামারাতিন নাখিলি ওয়াল আনাবি তাত্তাখিজুনা মিনহু সাকারান ওয়া রিজকান হাসানা। বান্দা শোনো, এরপরে আমি আল্লাহ আরো কি দিয়েছি শোনো, এই খেজুর আঙ্গুর ফল হতে তোমরা উৎপন্ন করে থাকো মাদক দ্রব্য এবং রিজকা হাসানা, মাদক দ্রব্য এবং উত্তম খাদ্য দ্রব্য। ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়াকিলুন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ পাক জানিয়েছেন, নিঃসন্দেহে বোধশক্তি সম্পন্ন লোকদের জন্য উত্তম নিদর্শন রয়েছে।
সূরায়ে নাহলের সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক জানিয়েছেন, কি জানালেন? যে আমি রব্বুল আলামিন খেজুর ও আঙ্গুর ফল হতে তোমরা উৎপন্ন করে থাকো মাদক দ্রব্য এক, দুই নম্বর উত্তম খাদ্যদ্রব্য, তিন নম্বর নিঃসন্দেহে এতে বোধ শক্তি সম্পন্ন লোকদের জন্য উত্তম নিদর্শন রয়েছে এর মধ্যে। আহারে, আমার আল্লাহ আমাদেরকে কোনো দিক দিক কম দেয়নি, ত্রুটি করেনি। সুবহানাল্লাহ। সে আল্লাহ বলেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিজি মিনাল জিবালি বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিসুন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, আর আপনার রব মৌমাছিকে ইঙ্গিত দিলেন। আর একটা নিদর্শন, সেটা কি? মৌমাছি। যেই মৌমাছি মধু আমাদেরকে আহরণ করে রেখে দিলে পরে আমরা চাক থেকে ভেঙে এনে খাই, আমরা মধু খাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে সৃষ্টি করার পরে বাদশা নমরুদের ভয়তে যখন রেখে আসলো গর্তের ভিতরে, আল্লাহ রব্বুল আলামিন আর ফেরেশতারে বললেন, ফেরেশতারে আমার বন্ধু ইব্রাহিমের দুইটা আঙ্গুল মুখের মধ্যে পুরে দাও, এক আঙ্গুল দিয়ে মধু আর এক আঙ্গুল দিয়ে দুধ নির্গত হবে, আমার বন্ধু খেয়ে খেয়ে বাঁচবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তাই বলেন, আমি রব্বুল আলামিন তোমাদের জন্য কি সঞ্চয়ের ব্যবস্থা করে দিয়েছি শোনো। পাহাড় হতে আমি ইঙ্গিত যখন করলাম, করার পরে মৌমাছিকে ইঙ্গিত করলাম, মৌমাছি পাহাড়ে বৃক্ষে এবং মানুষের সে সকল গৃহে নির্মাণ করে তাতে মৌচাক তৈরি করে, আর এখান থেকে তোমরা মধু সঞ্চয় করে করে খাও, আর এই মধু খেলে পরে তোমাদের অনেক রোগ কে আমি আল্লাহ হেফাজত করি। সুবহানাল্লাহ। অনেক রোগ, কত রোগ আছে, কত রোগ রয়েছে। যেমন ঠান্ডা লেগেছে, মধু খান, সেরে যাবে। যেমন আপনার সমস্যা হয়েছে যে কোনো, মধুর একটা অভ্যস্ত করে নেন, অল্প অল্প করে খাবেন, দেখবেন আপনার শরীরের ঠান্ডা দূরীভূত হবে, অন্য অন্য রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ বিহামদি। এর মধ্যে একটা নিদর্শন রয়েছে, কার নিদর্শন? আল্লাহ নিদর্শন রয়েছে। এরপর আমরা বুঝি না, নেমো খারাম বান্দা। বন্ধুগণ আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন তারপরে জানিয়েছেন, বান্দা শোনো, সুম্মা কুলি মিন কুল্লি সামারাতি ফাসলুকি সুবুলা রাব্বিকি জুলুলা। আল্লাহ পাক জানান, অতঃপর শোষণ করে নাও প্রত্যেক প্রকার ফল হতে, তৎপর তোমরা রবের সহজ সরল পথ হতে চলতে থাকো। আমি আল্লাহ তোমাদের জন্য এই নিদর্শনগুলো দিয়েছি। শুধু তাই নয়, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন্নাস। যে কথা বললাম, আল্লাহ পাক অনেক রোগ থেকে মুক্তি দেয়, সেবা করে দেন। সেই আয়াতেই কারিমা এখানে এসে গেল। আল্লাহ পাক জানা দিলেন, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন্নাস। আল্লাহ পাক জানিয়ে দিলেন, বান্দা শোনো, তার উদয় হতে নানা বর্ণের পানি মধু নির্গত হয়, যাতে মানুষের জন্য আরোগ্য রয়েছে। সুবহানাল্লাহ, মানুষের জন্য আরোগ্য রয়েছে এখানে। বন্ধুগণ আমার, এই মানুষের আরোগ্য রয়েছে। এরপর আল্লাহ জানান, ইন্না ফি যালিকা লায়াতুল লিকাউমিন ইয়াতাফাক্কারুন। নিশ্চয় এতে চিন্তাশীল যারা, ওই চিন্তাশীল সম্প্রদায়ের জন্য রয়েছে এটা আর একটা নিদর্শন। কে বলছেন? আল্লাহ বলছেন। আল্লাহ পাক বলেন, নিশ্চয় এতে নিশ্চয় এতে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য রয়েছে নিদর্শন। এটা আল্লাহ পাক জানিয়েছেন। এরপর আল্লাহ বলেন, ওয়াল্লাহু খালাকাকুম সুম্মা ইয়াতাওয়াফাকুম। আল্লাহ জানিয়েছেন, আর আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, পরে মৃত্যু দেবে। সৃষ্টি করেছেন যে আল্লাহ মৃত্যু দিবেন, কিন্তু তিনি আবার আল্লাহ পাক জানান, ওয়া মিনকুম মান ইউরাদ্দু ইলা আরজালিল উমুরি লিকাইলা ইয়ালামা বা'দা ইলমিন শাইআ। আল্লাহ পাক জানিয়েছেন, তোমাদের মধ্যে কাকু নিকৃষ্ট বয়সে পৌঁছানো হবে, যেন জ্ঞানের পর সে অজ্ঞান হয়ে পড়ে। দেখেন তো তাকা, কত মানুষেরা আজকে জ্ঞানী মানুষ বৃদ্ধ বয়স যখন হয়ে যায় তখন তার অজ্ঞান হয়ে যায়, মাঝে মধ্যে তাদের জ্ঞান থাকে না, মৃত্যুর আগে জ্ঞান চলে যায়, জ্ঞান আসে, আবার দেখা যায় দুই চার দশ বছর পাঁচ বছর এক বছর আগের থেকে লোকটার হুঁশ খাটো হয়ে যায়, হুঁশ দেয়, হুঁশ খেয়াল করতে পারে না, অর্থাৎ হুঁশ নাই তার। যাবে ডানে চলে যায় বামে, যাবে বামে চলে যায় ডানে, থাকবে ঘরে রয়ে যায় রাস্তায়, থাকবে রাস্তায় রয়ে যায় ঘরের মধ্যে, খাবে থাকবে ঘরে রয়ে যায় পায়খানা। এমন লোক আছে না নাই দুনিয়ায়? এইরকম লোক দুনিয়ায় বহু রয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছে, বান্দারে শোনো, ওয়া মিনকুম মান ইউরাদ্দু ইলা আরজালিল উমুরি লিকাই লা ইয়ালা ইয়ালামা বা'দা ইলমিন শাইআ। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে কাউকে নিকৃষ্ট বয়সে পৌঁছানো হবে যেন জ্ঞানের পর সে অজ্ঞান হয়ে পড়ে। দেখুন তো তাকে আজকে মৃত্যুর দুই চার বছর আগে অনেক মানুষ আছে অজ্ঞান হয়ে যায়, যাবে ডানে চলে যায় বামে, যাবে বামে চলে যায় ডানে, থাকবে বাড়িতে চলে যায় মাঠে, থাকবে মাঠে চলে যায় ঘাটে। আল্লাহ বলেন, আমি আল্লাহ মানুষদেরকে জ্ঞান থেকে অজ্ঞান করে দিচ্ছি, এটা আমার কুদরত, আমার নিদর্শন, এটাও কি তোমরা জানো না? সুতরাং ইন্নাল্লাহু আলিমুন কাদির, সর্বশক্তিমান, যার চাইতে জ্ঞানী আর কেউ হতে পারে না। এই কোরআনে কারিমার ভিতরে যা যা বলা হয়েছে প্রত্যেকটা জিনিস আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে সাজিয়েছেন, কিন্তু আমরা আল্লাহর কোরআনে কারিম সাধারণ আমরা গোছানো বুঝতে পারি না। এই কোরআনে কারিম না বোঝার জন্য, না জানার জন্য আজকে দেখেন না, এই কোরআনের সংসদে বিচার নাই, আইন নাই, এই কোরআন অনুযায়ী সংসদে বিচার নাই, কোরআন অনুযায়ী আইন নাই, যার কারণে আজকে দেখেন বাংলাদেশের অবস্থা কোন রূপ ধারণ করেছে। আজকে বাংলাদেশে একজন নয়, দুইজন নয়, শত শত ছাত্ররা আজ শহীদ হয়ে গেছে শুধুমাত্র কোরআনের বুঝ না থাকার জন্য, হাদিসের জ্ঞান না থাকার জন্য এগুলো হয়েছে।